ভারত হলো এমন একটি দেশ যা দক্ষিণের সমুদ্র থেকে উত্তরের হিমালয় পর্যন্ত মন্দিরে ঘেরা। এখানে বেশ কিছু মন্দির আছে যা দৈবগুণে বিখ্যাত, আবার কোনো কোনো মন্দির ঘিরে যাবতীয় চর্চা স্রেফ তার স্থাপত্যের নিরিখে। পাশাপাশি এমন বহু মন্দির আছে যা রহস্যের চাদরে আবৃত এবং সেই রহস্য উদ্ঘাটন করা এখনও সম্ভব হয়নি। কিছুদিন আগে গোটা দেশে অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে একটি ধর্মীয় উন্মাদনা সৃষ্টি হয়েছিল। হিন্দু ধর্ম মতে রাম মন্দিরের গুরুত্ব কিন্তু কিছু কম নয়। তবে রাম মন্দির তৈরির বহু আগে থেকেই এই দেশে রয়েছে এমন কিছু মন্দির যার অন্দরসজ্জা স্থাপত্য এখনও পৃথিবীতে আশ্চর্যজনক উদাহরণ। ইউনেস্কোর তরফেও ভারতের বহু মন্দিরকে হেরিটেজ স্বীকৃতি দেওয়া হয়েছে। জানলে অবাক হবেন, কিছু রহস্যময় মন্দির আজও বিরাজমান। তালিকায় প্রথমেই আছে কোনারকের সূর্য মন্দির। পুরীর মন্দিরে ঘুরতে গেলেই কোনারকের সূর্য মন্দির সকলেই নিশ্চয়ই যান। এর স্থাপত্য এবং ভাস্কর্য অবাক করার মতো। অনেকেই হয়তো জানেন না যে এই মন্দিরের গর্ভগৃহেই সর্বপ্রথম সূর্যের আলো এসে পড়ে। তবে এটি একটি অভিশপ্ত মন্দির এবং সূর্য মন্দিরে নিত্য পুজোর কোনো ব্যবস্থা নেই। নানান কাহিনী জড়িয়ে আছে মন্দিরে। এই মন্দিরের সবথেকে রহস্যময় অংশ হল ভাসমান একটি সূর্য মূর্তি। মন্দিরের চূড়ায় থাকা বিরাট এক চুম্বকের জেরেই ওই মূর্তি বাতাসে ভাসমান। এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। তালিকায় থাকা পরবর্তী মন্দিরটি তামিলনাড়ুতে। রহস্যময় মন্দিরের সংখ্যা দক্ষিণ ভারতেও কম নয়। বৃহদেশ্বর মন্দিরের রহস্য সবথেকে অবাক করার মতো, কারণ মন্দিরটি এমন প্রযুক্তিতে তৈরি, এর ভেতরে কোনো ছায়া পড়ে না। এই মন্দিরে আরাধ্য দেবতা হলেন মহাদেব। এখানে রয়েছে নৃত্যরত মহেশ্বরের বিরল এক মূর্তি। সূর্য মাথার উপরে থাকলেও এই মন্দিরে কোনো ছায়া পড়ে না। এছাড়া অন্ধ্রের এক মন্দিরের আরাধ্য নাকি মানুষের মতো ঘামেন। প্রস্তর মূর্তির গায়ে রক্ত মানুষের মাংসের মতো ঘাম জমে, সেটাই রহস্যের। এর কাছেই রয়েছে বীরভদ্র মন্দির। সেখানকার মূর্তি কিংবা পরিবেশে কোনো রহস্য নেই। এখানে অদ্ভুত এক পিলার রয়েছে। গোটা মন্দিরে মোট 70টি পাথরের পিলার দেখা যায়, যার উচ্চতা প্রায় 20 ফুট। কিন্তু এমন একটি পিলার রয়েছে যার মাটির সঙ্গে কোনো যোগ নেই। সেখান দিয়ে কাপড় কিংবা কাগজ সবই গলে যেতে পারে। আবার পিলারের ওপরের অংশ মন্দিরের ছাদের সঙ্গে লাগানো। দেখে মনে হবে ওপর থেকে ঝুলছে, কিন্তু প্রাচীনকালে কিভাবে এই মন্দির তৈরি হয়েছে তা সত্যিই রহস্যে ঘেরা। এরপর আসে কেরলের পদ্মনাভস্বামী মন্দিরের কথা। এখানকার বিশেষত্ব হলো নিরামিষভোজী কুমির। অবাক লাগলেও এটাই সত্যি। এই মন্দিরের চারপাশ ঘিরে রয়েছে বিরাট এক জলাশয়। এই জায়গায় এমন কুমির আছে যারা মাংসের বদলে ঘাস পাতা খেতে পছন্দ করে। মহারাষ্ট্রের কৈলাস মন্দিরের অসাধারণ কারুকাজও আশ্চর্যজনক।
বিরাট এক পর্বত খোদাই করে তৈরি হয়েছে, যার সাথে মিশে আছে আধুনিক প্রযুক্তি। তালিকায় থাকা পরের মন্দিরটি আসামে। কামাখ্যা মন্দিরের কথা সকলেই জানেন। এই মন্দিরটাও রহস্যে ঘেরা। প্রতি বছর অম্বুবাচীর সময় মন্দিরের বিগ্রহ রজস্বলা হন, যার প্রমাণ পাওয়া গেছে বহুবার। এমনকি কথিত আছে, মন্দির লাগোয়া ব্রহ্মপুত্রের জলও এই সময় লাল হয়ে যায়। সবশেষে আসে রাজস্থানের মেহেদিপুরের বালাজি মন্দিরের কথা। এই মন্দিরকে দেশের সব থেকে বেশি রহস্যে ঘেরা মন্দির বলে মনে করা হয়, কারণ এই মন্দির অতৃপ্ত আত্মাদের বাস। কথিত আছে যে ভূতে ধরা বা ওই জাতীয় সমস্যা নিয়ে প্রতিদিন এখানে ভিড় জমান দেশের বিভিন্ন প্রান্তের মানুষ। তাদের বিভিন্ন উপায়ে সারিয়ে তোলা হয়। এই রহস্য হাজার চেষ্টা করেও কেউ আজ অব্দি সমাধান করে উঠতে পারেনি।